সুপ্রিয় শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে আলোচনা করব the Penal Code 1860, অর্থাৎ দণ্ডবিধি 1860। লিখিত পরীক্ষার্থীদের জন্য একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, giving false evidence and fabricating false evidence বলতে আপনি কি বুঝেন? শাস্তিসহ সংশ্লিষ্ট ধারা আলোচনা করুন। তাহলে আমরা শুরু করব giving false evidence. The Penal Code 1860 এর 191 ধারায় গিভিং ফলস এভিডেন্স বা মিথ্যা সাক্ষ্যদানের সংজ্ঞা প্রদান করা হয়েছে। The Penal Code 1860 এর 191 ধারা অনুযায়ী কোনো ব্যক্তি শপথপূর্বক আইনের বিধান বলে বাধ্য হয়ে এমন কোনো বিবৃতি দেয় যা মিথ্যা, মিথ্যা বলে জানে, মিথ্যা বলে বিশ্বাস করে, সত্য বলে বিশ্বাস করে না, তাহলে তিনি মিথ্যা সাক্ষ্য দিয়েছে বলে গণ্য হবে। অর্থাৎ সংক্ষেপে আমরা বলতে পারি যে যদি কোনো ব্যক্তি মিথ্যা জেনে কোনো উক্তি বা কোনো বিবৃতি মৌখিকভাবে বা অন্য কোনোভাবে প্রদান করে, তাহলে তিনি মিথ্যা সাক্ষ্য দিয়েছে বলে গণ্য হবে। এখানে দুইটি ব্যাখ্যা আছে। প্রথম ব্যাখ্যাটি হচ্ছে, 1 নম্বর ব্যাখ্যাটি হচ্ছে যে মৌখিক, লিখিত অথবা অন্য যে কোনো মাধ্যমে সাক্ষ্য দিতে পারবে। দুয়ে বলা আছে, সত্যতা নিরূপণকারী যখন বিশ্বাস সংক্রান্ত মিথ্যা বিবৃতি দেয়, সে এমন বিবৃতি দেয় যে সে বিশ্বাস করে, আদৌ সে বিশ্বাস করে না। সে এমন বিবৃতি দিল যে সে জানে, আদৌ সে জানে না, তাহলে সে মিথ্যা সাক্ষ্য দিয়েছে বলে গণ্য হবে। এখন আলোচনা করব fabricating false evidence. Fabricating false evidence বলতে কি বুঝেন? The Penal Code 1860 এর 192 ধারায় ফেব্রিকেটিং ফলস এভিডেন্স বা মিথ্যা সাক্ষ্য সৃষ্টি বা তৈরি বা উদ্ভাবনের সংজ্ঞা প্রদান করা হয়েছে। The Penal Code 1860 এর 192 ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি বিচারিক কার্যক্রমে ব্যবহার করার জন্য বা সরকারি কাজে ব্যবহার করার জন্য বহি সৃষ্টি করে, রেকর্ড সৃষ্টি করে, কোনো অবস্থার অস্তিত্ব সৃষ্টি করে, মিথ্যা বিবরণী লিপিবদ্ধ করে, মিথ্যা বিবরণী সমৃদ্ধ দলিল প্রণয়ন করে, তাহলে সে ব্যক্তি মিথ্যা সাক্ষ্য তৈরি বা সৃষ্টি বা উদ্ভাবন করেছে বলে গণ্য হবে। অর্থাৎ আমরা সংক্ষেপে বলতে পারি, কোনো ব্যক্তি কর্তৃক মিথ্যা অবস্থার অস্তিত্ব সৃষ্টি বা উদ্ভাবন করাকে মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন বলে।
তাহলে এই মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন বা সৃষ্টি, এটা যদি ব্যবহার করা হয় তাহলে এর পরিণাম কি? গুরুত্বপূর্ণ বিষয়ে ভ্রান্ত অভিমত পোষণ করতে বাধ্য করতে পারে। এখন আমরা জানব শাস্তি কি, মিথ্যা সাক্ষ্যদানের শাস্তি। The penal code 1860 এর 193 ধারায় মিথ্যা সাক্ষ্যদানের শাস্তির বিধান বর্ণিত রয়েছে। The penal code 1860 এর 193 ধারা অনুযায়ী বিচার বিভাগীয় মামলায় মিথ্যা সাক্ষ্য দিলে শাস্তি অনধিক 7 বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড বা উভয়দণ্ড। অন্য কোনো মামলায় মিথ্যা সাক্ষ্য দিলে অনধিক 3 বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড বা উভয়দণ্ড হবে। এখন এটার বিচার প্রক্রিয়াটা আমরা দেখব যে এই ধারার শাস্তির বিচার প্রক্রিয়াটা কি। অত্র ধারার অপরাধ হচ্ছে আমলযোগ্য নয়, অর্থাৎ আমল অযোগ্য। এটা জামিনযোগ্য অপরাধ, মীমাংসাযোগ্য না। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। এখন আমরা চলে যাব যে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার জন্য যদি কেউ মিথ্যা সাক্ষ্য দেয় তাহলে তার শাস্তি কী হতে পারে। প্রথমে আমরা দেখব যে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার জন্য মিথ্যা সাক্ষ্যের শাস্তির বিধান বর্ণিত আছে দণ্ডবিধির কত ধারায়। The penal code 1860 এর 194 ধারায় মৃত্যুদণ্ডে দণ্ডিত করার জন্য মিথ্যা সাক্ষ্যের শাস্তির বিধান বর্ণিত রয়েছে। The penal code 1860 এর 194 ধারা অনুযায়ী মৃত্যুদণ্ডে দণ্ডিত করার জন্য মিথ্যা সাক্ষ্য দিলে তার শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড বা অনধিক 10 বছর সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হতে পারে। 194 ধারায় মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে কোনো নির্দোষ ব্যক্তির মৃত্যুদণ্ড দিলে এবং সেই মৃত্যুদণ্ড কার্যকর হলে যে ব্যক্তি মিথ্যা সাক্ষ্য দিয়েছে আদালত সেই ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিতে পারেন। আজকে এ পর্যন্ত থাকবে। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।